হ্যালো গাইস, সবাই কেমন আছো? কেমন আশা করি সবাই খুবই ভালো আছো। তোমরা ভালো থাকলে আমিও খুবই ভালো আছি। আগের পার্ট ওয়ানে দেখেছো সাইকেলটাকে খুলেছিলাম, ওইটার চাকাটাকে এখন টায়ারটাকে বের করে আমি ওটাকে টাল ভাঙবো। আর ভিডিওতে দেখতে থাকো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের কোন টপিকের উপরে ভিডিও দরকার, ওই রকম টপিকে আমি ভিডিও নিয়ে আসবো রিপেয়ারিংয়ের উপরে। এখন আমি টিউটাকে বের করছি, এরপরে টায়ারটাকে বের করব। ওটা পিছনের চাকার টায়ার টিউটাকে বের করে আলাদা করে দিলাম। বল পিনটাকে খুলে একটা সামনের চাকাটার টায়ার টিউব বের করে নেব। সব কিছু খুলে টাল ভাঙতে হয়। এর ভিতরে একটা রিং গার্ডও দেওয়া হবে, লাস্টের ভিডিওতে দেখতে থাকো, ধীরে ধীরে সব কিছু দেখানো হবে। আমি আগেও বলেছি অনেক সাইকেলের কাজের ভিডিও একটু লং করতেই হয়, কিছু কিছু ভিডিও লং না করলে পুরো সাইকেলটাকে যে ফিটিং করবো কীভাবে সেটা তোমরা বুঝবে কীভাবে, পুরোটা ভিডিও তো দেখতেই হয় না। তাই বলবো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট থাকবে বন্ধুরা, ভিডিওটাকে টেনে টেনে কেউ দেখবে না, অবশ্যই একটু পুরোটা দেখার চেষ্টা করবে। এখন আমি টাল ভাঙানো মেশিনটাকে বের করব। তা টাল ভাঙানো মেশিনটাকে বের করে নিলাম, এটাকে টালটা ভেঙে নেব। একটা বাটি থাকে, রেঞ্জটাকে বের করে এখন আমি টালটা ভাঙবো। আগের ভিডিওতেও আমি কিছু ভয়েস করতে পারিনি, কিছু কিছু ভিডিওতে ভয়েস দিচ্ছি, কেননা কাজের উপরে থাকি তো। এবারে এটা হচ্ছে ফ্রি খোলা মেশিন, এটাকে ফ্রি করা মেশিন বলে, রেঞ্জ বলা হয়। তা এটা দিয়ে ফ্রিটাকে খুলতে হয়। তা দেখতে পাচ্ছ ফ্রিটাকে আমি খুলে নিচ্ছি, ফ্রিটাকে খুলে নিলাম। তারপরে এটাকে আমি টাল ভাঙতে বসবো। ধীরে ধীরে বসে বসে টালটা ভাঙতে হবে, টাল ভাঙতে একটু সময়ও লাগে। তা এখন আমি টালটা ভেঙে নিই, কেটে গেছে এই জন্য একটু গ্রিস লাগিয়ে নিলাম হাতে, কেননা একটু চোট এসেছিলো, তা একটু কেটে গেছিলো বলে গ্রিস দিয়ে দিয়েছি। আর তোমরা কেউ হয়তো ভাবছো যে গ্রিসটা কী কারণে দিল, গ্রিসটা দিলে দেখেছি যেটা, আর কাজ করতে করতে কেটে গেলে কোথাও একটু গ্রিস চাপিয়ে দিলে ওই কাটা ঘাটা একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়, দেখেছি, যেটা আমার অভিজ্ঞতা সেটা আমি করেছি। সে যাই হোক, দেখতে পাচ্ছ এখন আমি টালটা ভাঙতে বসলাম। তা ওইটাকে একটা ভালো কাঠের উপরে রেখে দিলাম, দিয়ে আস্তে করে লেবেলিং করে বসিয়ে ওটাকে মেজারমেন্টে বসাবো, একদমই মেন সেন্টারের জন্য হয়। তা কোন সাইডে ওইটা টাল খাচ্ছে ওইগুলোকে আমাকে পুরো পোস্টটাকে টাল ভাঙতে হবে, কেননা নতুন রিংয়ের যেরকম একটা টাল ভাঙতে হয় ওই রকম পুরোটা রিংটাকে খাঁচতে হয়। তা দেখেই থাকো ভিডিওতে, আশা করি সবাই আমাকে একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা না পেলে কিছু করা যাবে না। তা কাজের ভিডিও কিছু ছাড়ছি, দেখতেই থাকো। এর আগে অনেক কিছু ভিডিও আছে, যেটা আমার কমেডি চ্যানেলটে ভিডিও আছে, তাকে গিয়ে একবার দেখতে পারো, যেটার নাম হচ্ছে কমেডি কিং সুভাষ। তা যাই হোক, আর এখন যদি চাও তো ফেসবুকেও দেখতে পারো ভিডিও, আমার ফেসবুকেও মেকানিকের ভিডিও ছাড়া পোস্ট করা হয়, তা ওটারও চ্যানেল আছে ওই একই নামে। তা আমি প্রথমে বিয়ারিংটাকে টাইট দিয়ে দিলাম, বিয়ারিংটা হালকা লুজ ছিল, তা ওটাকে গজা বলা হয়। তা বল বিয়ারিং একটু গজলে হালকা টাইট দিতে হয়। ওটা পুরো মানে কি বলা যায়, একটু মানে একটা সুতোর ভিতরে যেটা ফাঁকা থাকে ওইটার ভেতরে ওকে ঘোরাতে হবে রিংটাকে পুরোটাকে। তাহলে ভাবো পুরো টালটাকে ভেঙে মানে পুরো পোক্সটাকে খাঁচলে টাল ভাঙানো হয়, ওইটা পুরো পোক্সটাকে ভালো করে রেঞ্জ দিয়ে ওটা টাইট দেওয়া হয়। ওটা বাটি রেঞ্জ বলা হয়, যেটা দিয়ে আমি টাইট বাঁধছি ওটাকে বলি বাটি রেঞ্জ। ওই ওই বাটি রেঞ্জ হচ্ছে তোমার ভ্যানের কাজ করলেও ওতে সব রকমের মুখ দেওয়া থাকে, ছোট বড় সব সাইজের ওতে মুখ আছে। তা ওই হিসাবে আমাদেরকে টালটা ভাঙতে হয়। তা টাল ভাঙতে হয় ধীরে ধীরে, বসে দেখতেই থাকো। তা আশা করি সবাই আমাকে একটু সাপোর্ট করতে থাকো। আগের ভিডিওতেও বলেছে দাদাভাই আমি ভয়েস করতে পারিনি, তা অবশ্যই আমি কিছু ভয়েস করতে পারিনি, কাজের বিষয়ে থাকি তো, তা ভয়েস করা একটু আমার টাফ হয়ে যায়, কেন একটু কাজে ব্যস্ত থাকি, দোকান খুলে রেখে তা এইসব ভিডিও করে তারপরে একটা পোস্ট করা একটু অনেকটা একটু সময়ের ব্যাপার থাকে, তা ওই সময়টাও ঠিক মতো দিতে পারি না। কোনো রকম কিছু ক্যামেরা করে ওইটাকে পোস্ট করে দিয়েছি আগের ভিডিওগুলোতে। তা এখন একটু সময় থাকছে বলে আমি একটু ভয়েস ওভার ভয়েস দিয়ে দিই। এইভাবে দেখতে থাকো আর ভিডিওটাকে পুরোটা দেখবে, তোমাদের কাছে একটু রিকোয়েস্ট থাকলো। মেকানিকের কাজ তো একটু দেখে রাখা ভালো, পরবর্তী কাজে তোমাদেরও লাগতে পারে কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু সময় বাড়িতে বসে কিছু করে নিতেও পারবে, ওই জন্য ভিডিওটা ছাড়া। আর দাদাভাই একজন, জানি না কে একজন আমাকে একটা কমেন্ট করেছিল, দাদাভাই হোক আর দিদিভাই হোক যেই হোক, যাই হোক আমার বন্ধু ফ্রেন্ড, যে ফ্রেন্ডই হবে, তা ফ্রেন্ড আমাকে একজন রিকোয়েস্ট করে মেসেজ করে কমেন্টে জানিয়েছিল যে দাদা তোমার দোকানটা কোন জায়গায়। তা আমি আগেও বলেছি মৌসুমি বালিয়াড়া মৌসুমি সল্টহেরিতে আমার দোকান। তা মেকানিকের কাজ মেকানিকের কাজ আমি কারো কাছ থেকে শিখিনি, মেকানিকের কাজ আমি নিজের চেষ্টাতে আজকের শিখেছি, যেটা কারো কাছ থেকে না, কি বলা যায় এটা নিজের অভিজ্ঞতায় এসে গেছে। আস্তে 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 সাইকেলের কাজ করতে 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 আর এখন আমি একটা কি বলা যায় আমি নিজে কারোর কাছ থেকেও শিখিনি, নিজের অভিজ্ঞতাতে এত দূর এসেছি। তাই এই জন্য ভিডিওগুলো পোস্ট করছি। আমি বহুত দিন থেকে সাইকেলের কাজ জানতাম, স্কুলে যখন পড়তাম তখন থেকে আমি স্কুলে যেতাম আর ধীরে ধীরে নিজের সাইকেলটাকেও ঘরে বসে রিপেয়ারিং করতাম। একটা ছোটোখাটো লিক শুরু করে আজকের আমি পুরো সাইকেলটাকে ফিটিং করি। অতএব শুধু সাইকেলের কাজ করি না, বাইকেরও টুকটাক কাজ করি এবং টোটো ভ্যান এগুলো টুকটাক কাজ করে নিই। তা ধীরে ধীরে হয়ে যাবে।
তা টোটোর কাজটা করি, টোটোর কাজে লিক মারা, অতএব আরও কিছু কাজ থাকলে ওগুলো করা হয়। হুম তা টালটা ভাঙতে হয় কীভাবে দেখো, টাল ভাঙানো একটু কষ্ট বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো। টাল ভাঙতে হয় একটু বসে বসে বহুতক্ষণ, মানে ওটা একটু কম কী বলা যায়, একটু সময় দিতে হয়, তা না সময় দিলে হবে না। তা একটা পোক্স কেটে গেছে, মানে ওর প্যাঁচটা ভালো না, তাই এই জন্য প্যাঁচটাকে ঠিক মানে ওই পোক্সটাকে বাদ দিতেই হবে আমাকে। বাদ দিয়ে একটা আমি একটা পোক্স হাত দিয়ে লাগিয়ে দেবো। তা আমি যে পোক্সটা দেবো ওটা হচ্ছে পিতলের মুখ থাকবে, নিপিল যেটা, নিপিলটা থাকবে পিতলের। তা এটা আমরা নেই তিন থেকে সাড়ে তিন টাকা পিস, তা এটা আমাকে দিতে হবে। আর একটা কথা বলবো বন্ধুরা, পিছনের চাকায় পোক্স থাকে চল্লিশ পিস, আর সামনের চাকায় পোক্স থাকে বত্রিশ পিস, টোটাল এক টোটাল পোক্স থাকে বাহাত্তর পিস। একটা কথা এর মনে রাখবে, বাহাত্তর পিস পোক্স থাকে সাইকেলের ওপরে। সব সাইকেলের কথা বলছি না, যেটা থাকে তোমার, এটা হচ্ছে ছাব্বিশের ছাব্বিশের মডেল আর আঠাশের মডেলে একই রকম পোক্স থাকে। আর আলাদা আলাদা মডেলে যেগুলো থাকে তাদের আলাদা আলাদা সাইজের পোক্স থাকে, সেগুলো যখন ভিডিও নিয়ে আসবো সেরকমভাবে আমি বলে দেবো কার কোনটায় পোক্স লাগানো হয়। তা একটা কথা বলবো, তোমরা যখন সাইকেলের রিং ফিট করতে যাও না কেন আর ফিটিং করো না কেন, অতএব তোমরা পিতলের পোক্সটা যেটা, এই পিতলের মুখটা যেটা থাকে, পিতলের অনেকে বলে দেয় দোকানে যে পিতলের পোক্স, না কিন্তু পিতলের পোক্স নয়, পোক্সটা থাকে ওটা লোহার থাকে, অতএব নিপিলটা থাকে পিতলের, মানে যেটা মুখ, ওই মুখটা তুমি যদি পিতলের মুখ দিয়ে যদি পোক্সটা হালকা মোটাও হয়, ওই পোক্স দিয়ে যদি তুমি ফিটিং করো, পরবর্তীতে তোমার কিছু টাল ভাঙতে গেলে আর ওইটাকে তোমাকে আর পোক্সটাকে চেঞ্জ করতে হবে না, ওই নিপিলটা ঘুরে যায়, প্যাঁচটা কেটে যাওয়ার চান্স থাকে না। অন্য নিপিল হলে, লোহার নিপিল হলে ওইটার পোক্স কেটে যায়। তা সে যাই হোক, তোমরা ভিডিওটাকে পুরোটা দেখতে থাকো। আর আমি কিছু কিছু বলছি না, তোমরা কমেন্ট করবে, সাইকেলের সম্বন্ধে কিছু কাজের বিষয় থাকলে আমি খুলে বলবো তোমাদেরকে। হ্যাঁ, আর একটা কথাও বলবো, এইটা যে আমি যে মিডিলে যেটা ফুটো দিয়ে যে হপস যেটা মাঝখানে থাকে ওটাকে বলা হয় হপস। ওটার ভিতরে কী কী থাকে, একটা বা দুটো বাটি থাকে, দুটো হপকন থাকে, একটা সেল থাকে, আর ওর ভিতরে বল থাকে আঠেরো পিস বল, ন দুনে আঠেরো। তো দুপাশে ন পিস ন পিস করে আঠেরো পিস বল থাকে। তা টালটা ভাঙতে হচ্ছে ধীরে ধীরে, দেখতে পাচ্ছ টালটাকে দেখে নিচ্ছি কোথায় টাল আছে কিনা। যেখানেই টাল থাকে সেখানে হালকা লুজও দিতে হয়, অতএব টাইটও দিতে হয়। তা ওটাকে দুদিকের ব্যাপার থাকে, রিংয়ের দু সাইডের বিষয় থাকে। ওকে টালটাকে ভালো করে মেজারমেন্ট করে নিতে হয়, দিয়ে এলে ওইটাকে পুরো লেভেলিং হয়ে যায়। এবারে তোমার টাল যদি থাকে ব্রেকটাও ভালো মতো কাজ করে না, অতএব টালটা যদি ভালো ভাঙানো হয় ব্রেকটাও ভালোভাবে ধরে, যেটা বলা হয় একদম কি ক্লিয়ারভাবে ব্রেকটাকে ধরা হয়, চেপে নেয়। তা যদি তোমার চাকায় টাল থাকে তাহলে চাকাটা ওঠানামা করে, হালকা উঠবে হালকা এ হবে, অতএব তুমি ব্রেকটা ঠিকমতো চাপতে পারবে না। তাই এই জন্য বলবো চাই সাইকেলের চাকাগুলোকে ভালো করে টাল ভাঙিয়ে নেবে। টালটা ভাঙানো বড়, দুটো টাল ভাঙানো বড় জিনিস আর বড় ব্যাপার। ব্রেক না হলে সাইকেলের অ্যাক্সিডেন্টের ব্যাপারটা থাকে। তা টালটা ভেঙে নিলে কী বলা হয় যে টালটা ভাঙানো হলে তোমার ব্রেকটা ভালোভাবে কাজ করবে। তা যাই হোক বন্ধুরা, আমার ভিডিওতে একটু সাপোর্ট করো আর বন্ধুদেরকে শেয়ার করো। এখন ঘুরিয়ে দেখে নিচ্ছি। তা এইটা এখন পেছনের চাকাটা প্রায় হয়ে এসছে, তা শেষের মাথায় এবারই সামনের চাকাটাকে ফিটিং করব। এটা হচ্ছে চল্লিশ পিসের উপরে কাজ হচ্ছে, আর ওটা বত্রিশ পিসের উপরে কাজ হবে। তা দেখতেই থাকো, হয়ে গেছে। এবারে প্লাস্টিকটাকে লেভেলিং করে দিলাম, টেনে নিচের দিকে বসে দিলাম। আর হফসটাকে যে পুরো টাইট দিয়ে দিয়েছিলাম তা হালকা ওটাকে লুজ করছি, কেননা ওটাকে প্রথমে যেটা টাইট দিয়েছি টালটা ভাঙানোর জন্য, যাতে না গ্যাপ থাকে, তা এই জন্য একটু লুজ দিয়ে দিলাম। কারণ হচ্ছে লুজটা দেওয়ার সাইকেলটা হালকা বল বিয়ারিং হালকা ফ্রি থাকতে হবে, যেটা বল আর নাট থাকে ওইটাকে হালকা ফ্রি থাকতে হবে। ফ্রি থাকলে তাহলে সাইকেলটা রানিংভাবে ছুটবে, অতিরিক্ত না, অতিরিক্তও রাখা যাবে না, হালকা হালকা তোমাকে রাখতে হবে। সাইকেল ফিটিং করার সময় ওইটাকেও হালকা দেখে নিতে হবে, হালকাভাবে তোমাকে ঘোরালে চাকাটা কতটা স্পিডে ঘুরছে, আর লাস্ট পর্যন্ত তোমাকে দেখতে হবে চাকাটা ঘোরার পর তুমি যেদিকে ঘুরিয়েছো ওই দিক থেকে বন্ধ হওয়ার সময় রিটার্ন যেন ব্যাকে চাকাটা ঘোরে, তাহলে বুঝে নিতে হয় চাকা পুরো ইজি আছে। এইটা একটা কথা মাথায় রাখবে। তা এখন আমি সামনের চাকাটাকে টাল ভাঙবো, দেখতে পাচ্ছ টাল ভাঙানো শুরু করে দিয়েছি। তাই এখন এটা বত্রিশ পিসের উপরে কাজ হবে, কোনটাকে লুজ দিতে হবে কোনটাকে টাইট দিতে হবে, কেননা এটা স্কুলের সাইকেল। আমি যদি নতুন একটা রিং ফিটিং করতাম ওতে আমাকে কোনোটা লুজ দিতে হতো না, অতএব টাইট দিতে হতো। লাস্ট মুহূর্তের দিকে হালকা লুজ হালকা টাইট করতে হতো, এখন আমাকে পুরো টাইট দিতে হবে। আর এতে যেটা থাকে কাজ করা স্কুলের সাইকেলে।